সকালে পাঁচ থেকে সাতখানে অ্যাপ্লিকেশন করে কিন্তু আমরা এসেছি একটা অ্যাপ্লিকেশন করতে মোটামুটি খুব স্পার্ট হ্যান্ড যদি হয় তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে আর যদি নর্মাল মানুষ করে দেড় ঘন্টা লাগে হয় না এই দেড় ঘন্টা দু ঘন্টার মধ্যে তিন চারটে কম্পিউটারে বসে এখনো এখন আমাদের কাজের সময় আইন ব্যাখ্যা করার সময় নেই আমাদের এই দক্ষিণবঙ্গে আমরা সারা রাজ্য জুড়ে কাজ করছি শুনলে আমাদের ভালো লাগবে গত দুই সপ্তাহ আগে বাঙালি মঞ্চ যেখানে একেবারে কেউ কোনো কাজ করছে না সেখানে প্রচুর বাস্তু রয়েছে উত্তরবঙ্গ বিশেষ করে শিলিগুড়ি ওই অঞ্চলটা সেখানে একেবারেই চুপচাপ ছিল সবাই বাঙালি মঞ্চ ওখানকার রাষ্ট্রীয় সহিংস সঙ্গে আমন্ত্রণে গিয়ে অলরেডি আমরা চারপাশে খুব বড় বড় মিটিং করে এসেছি এখানে কিন্তু কেউ আপনাদের মধ্যে এরকম অ্যাপ্লিকেশন করার জন্য হাজির ছিল না শোনার জন্য এসছিল সেই প্রস্তুতি এখনো হয়নি মানুষের কাছে আপনাদের ভালো লাগবে শুনলে আমরা আট সাত থেকে যাচ্ছি অক্টোবরে সাত থেকে প্রায় পনেরো থেকে কুড়ি তারিখ পর্যন্ত ওখানে গোটা চুরি মিটিং হবে আমাদের সারা উত্তরবঙ্গ জেলার প্রতি জেলায় চার পাঁচটা করে বড় বড় মিটিং হবে এর কারণটা হচ্ছে মানুষকে উদ্দীপ্ত করা দক্ষিণবঙ্গে একটা সুবিধা হয়েছে যে দক্ষিণবঙ্গে আমরা এবং আমাদের সহযোগী আরো অনেকে তারা কি করেছে তারা অলরেডি প্রচারটা বেশ ভালো চালিয়েছে একসঙ্গে চালিয়েছি তাতে মানুষের মধ্যে আর আইনটা কি খুব একটা বুঝতে অসুবিধা নেই মানুষ এখন একটা জিনিসে কনভিন্স একটা জিনিস বুঝে গেছে যে অ্যাপ্লিকেশানটা করাটা জরুরি যে যত ভয় দেখার অ্যাপ্লিকেশন করার জন্যে কোনো ভয়ের কারণ নেই যারা উস্তু যার যত্ন বাংলাদেশে বা পাকিস্তানে একদম না করে আমার তো পাসপোর্ট আছে আমার তো বার্থ সার্টিফিকেট আছে এই ছলনার মধ্যে ভয়ের খোলসে থাকবেন না বেরিয়ে আসুন দেখুন আমি নিজে বেরিয়েছিলাম প্রথমে আজ থেকে দেড় বছর আগে আমাকে সবাই চেনে মানে অন্তত জানে নামে জানে

কিন্তু এখানে যারা আছে এদের মধ্যে আইনটা ব্যাখ্যা করার আর প্রয়োজন নেই কিন্তু একটা দুটো পয়েন্ট বলে আমরা আসল কাজে চলে যাব দুদিন আগে বলছি দুদিন আগে একটা গুরুত্বপূর্ণ সবাই আমি হাজির থাকার আমার সুযোগ হয়েছিল কলকাতায় সেই সবাইটার নাম আমি এখানে নাই বা বললাম সেই সবাই কিন্তু আমাদেরকে সেখানে আমারও বক্তব্য রাখার সুযোগ হয়েছিল দু চার মিনিট সেখানে কিন্তু এখন দাঁড়িয়ে গেছে এটা দক্ষিণবঙ্গে আর মানুষকে সচেতন করার প্রয়োজন উড়িয়ে যাচ্ছে এখন মানুষের অ্যাপ্লিকেশান কাজ করার সময় আজকে এসে সে যা বুঝতে পারছি সংখ্যা কম কিন্তু কোয়ালিটি অনেক বেশি লোকে অ্যাপ্লিকেশন করতে চাইছে কাগজপত্র নিয়ে ঘুরছে আপনাদের খুব ভালো লাগবে দাদা বারবার আমাকে কারের কাছে বলছেন যে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বিশেষ নিবি সমীক্ষা অর্থাৎ এটা স্বাভাবিক প্রবণতা যে প্রতি কিছুদিন পর ঝেড়ে পুছে আবার নতুন করে লিস্ট করা অনেকে মারা যায় অনেকে দুই জায়গায় নাম থাকে ইত্যাদি ইত্যাদি কিছু যাদের নাগরিক নয় তাদেরও ভোট থাকে কেউ এক জায়গা থেকে এক জায়গায় মাইগ্রেশান করে চলে গেছে পাঁচ বছর আগে তার এখানে আবার নাম আছে আর মারা যায় বলেছি ইত্যাদি ইত্যাদি এইগুলোর জন্য নিভিশাল হচ্ছে কিন্তু আমাদের যারা বাংলাদেশ থেকে জন্ম যারা বিশেষ করে দু হাজার দুয়ের পরে আমরা যারা এসেছি বা কিছুদিন আগে এসছি কোনো কারণে নাম উঠেনি ভোটার লিস্ট থেকে নাম কেটে যাওয়ার ভয় বাড়ছে তার জন্য এখন মানুষের মধ্যে সিএতে ফর্ম ফিল আপ করার প্রবণতা বাড়ছে শুধু বলবো যে আপনারা শুধু ওই এসআইআর ভয় পাবেন না এনআইসি সামনে আসছে আমাদের এই সমস্ত কিছু কিন্তু মাননীয় অমিত শাহ একটা কথা বারবার বলেন যে কোলোলজি দেখে ঘটনা পরম্পরা আপনারা খেয়াল রাখুন ঘটনা পরম্পরা কি আছে আমার দেশ আমার গ্রাম আমার শহর আমি আমাদের সব কিছু রয়েছে আমাদের দেশে কজন মানুষ আছে আমি ঘুমতে পারবো না দেশের উন্নয়ন কি করে হবে এই জন্যই কিন্তু বলার কথা কিন্তু যার যেখানে দুর্বলতা যেমন হিন্দুদের বাংলাদেশ থেকে উদ্বাস্তু যারা এসছে ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আমাদের বাঙালি ঐক্যমঞ্চ প্রত্যেকে মনে করি বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে যে সমস্ত হিন্দুরা ভারতবর্ষে আসতে বাধ্য হয় ভারতবর্ষে তাদের আসার অধিকার একশো পার্সেন্ট রয়েছে আইন দিয়ে এই অধিকার খর্ব করা যাবে না সেই জন্যে আইনটা পাশ হয়েছে এই আইনের আওতায় আমাদেরকে এনে আমরা যখন সিটিজেনশিপ সবাই পেয়ে যাব একজন হিন্দুও সিটিজেনশিপ থেকে বঞ্চিত হবে না আপনি না চাইলেও আপনাকে সার্টিফিকেট আমরা দিয়ে দেব আপনি না চাইলেও আপনাকে দিয়ে দেবো শুধু একটাই শর্ত আপনাকে হিন্দু হতে হবে সেই দিন খুব তাড়াতাড়ি আসছে বাংলাদেশের কাগজ ছাড়াও সত্যি তো অনেকের পক্ষে বাংলাদেশের কাগজ আনা সম্ভব নয় যেমন সত্যি আনলেও মেলানো সম্ভব নয় এটাও সত্যি অতএব এই আনা সম্ভব নয় এবং আনলেও মেলানো সম্ভব হচ্ছে না ডেট অফ বার্থ বাবার নাম ইত্যাদি ইত্যাদি ভুল হচ্ছে তার জন্য অল্টারনেটিভ ব্যবস্থা ইতিমধ্যে খুলে গেছে আজকে আমি দেখাচ্ছিলাম কোন রাজ্য দেখাচ্ছিলাম মহারাষ্ট্র মহারাষ্ট্র বল আমার কাছে রেকর্ডটা আছে সে গোপন রেকর্ড রেকর্ড দেখানো যাবে না আমাদের ওয়েস্ট বেঙ্গল বাদে আমাদের থেকে বেশি অ্যাপ্লিকেশন জমা করে